Amar Khabor.
উচ্চ মাধ্যমিকে রাজ্যের নবম বীরভূমের রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যা ভবনের ছাত্র নাজফার রহমান, তার প্রাপ্ত নম্বর চারশো উননব্বই। তার বাড়ি বীরভূমের রামপুরহাট রেলপাড়ের শান্তিপাড়া। নাজফার জানান, মাধ্যমিকে র্যাঙ্ক করার আশা ছিল, তা হয়নি, তবে এবার পড়াশোনায় আরও জোর দিয়েছিলাম। আগামী দিনে আইআইটি ইঞ্জিনিয়ার হতে চান, জানালেন নাজফার।
উচ্চ মাধ্যমিকে নাইন্থ হয়েছি, চারশো উননব্বই।
কত পেয়েছো? কেমন লাগছে?
খুব উচ্ছ্বসিত, খুব ভালো লাগছে।
কি আশা করেছিলে?
পড়াশোনা তো করতামই, মাধ্যমিকে এক দু নম্বরের জন্য হয়নি র্যাঙ্কটা, সুতরাং র্যাঙ্কের আশা ছিলই।
কোন র্যাঙ্ক আশা করেছিলে?
আশা সেরকমভাবে কিছু ছিল না, না পেলেও খুব অসুবিধা কিছু হতো না। নাইন্থ র্যাঙ্ক খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে, খুব উচ্ছ্বসিত।
কি কি সাবজেক্ট ছিল?
Physics, chemistry, math, biology, English, Bengali.
প্রিয় সাবজেক্ট কি?
Physics, chemistry, math.
সারাদিন কতক্ষণ পড়াশোনা করতে হতো?
এগারো বারো, দশ বারো ঘন্টা পড়তাম।
পড়াশোনার পাশাপাশি
পড়াশোনার পাশাপাশি গান শুনতে ভালো লাগে আর বোনের সাথে খেলি।
কাদের কৃতিত্ব দেবে এই রেজাল্ট?
কৃতিত্ব আমার মা বাবার তো সবচেয়ে বেশি, এছাড়াও আমার যে শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারাও আমাকে যথেষ্ট সাহায্য করেছেন।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে আইআইটি ইঞ্জিনিয়ার হতে চাই।
যারা পরীক্ষা দেবে আগামী দিনে, তাদের কি বার্তা দেবে?
তাদের বার্তা দেবো বই খুঁটিয়ে পড়তে আর প্রচুর প্র্যাকটিস করতে, আর যে সমস্ত টিচার তাদের আছে তাদের কথা হুবহু পালন করতে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।